রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোকে অনেক আদর করে বানাইছি, অনেক মহব্বত করে বানাইছি রে বান্দা। এই পৃথিবীতে যা কিছু তাকায় দেখো ও বান্দা, সব কিছু বানাইলাম ইনসানের জন্য, মানুষের জন্য, তোদের জন্য আমি বানাইলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে জানায় দেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এ বান্দা, এই পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু তৈরি করেছি বান্দা তোর জন্য, তোর উপকারের জন্য। এই জন্য পৃথিবীর মধ্যে যা কিছু তাকায় দেখো রে বান্দা, সব কিছু আমার জন্য বানাইছেন। আল্লাহ পাককে যদি বলি, ও মালিক, সব কিছু তুমি আমার জন্য বানাইলা, তাহলে আমাকে কার জন্য বানাইছ? আল্লাহ রব্বুল আলামিন এই সওয়ালের আল্লাহ পাক জবাব কোরআনুল হাকিমের মধ্যে জানায় দেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, ও বান্দা, এই পৃথিবীতে যা আছে সব বানাইলাম তোর জন্য, আর তোরে আমি আমার দাসত্বর জন্য বানাইলাম। বলেন দেখে যে বড় লাইট, এই লাইট বানানো হয়েছে আলো দেওয়ার জন্য। লাইট যদি আলো না দেয় তাহলে লাইট কি ব্যবহার করবে? ব্যবহার করবেন না, ফেলে দিবে। ও বন্ধু, আলো দেওয়া উদ্দেশ্য, তাহলে বোঝা গেল মানুষের খেলকাত, মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হলো ইবাদত। ও বন্ধু, আল্লাহ পাককে মানতে হবে, সর্বক্ষেত্রে মানতে হবে। কাকে আওয়াজ করে বলেন? আর একটু আওয়াজ করে বলেন কাকে? আমার ভাইরা, এই জন্য কুরআনুল হাকিমের সূরা বাকারার 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, কেমনে তুমি আমি আল্লাহ তাআলার সাথে কুফরি করো? আমি তোমার যা দরকার সব আমি আল্লাহ রব্বুল আলামিন সরবরাহ করি। আমি আল্লাহ তাআলা তোমাকে ছোট্ট থেকে নাপাক জিনিস থেকে আমি আল্লাহ তাআলা তোমারে তৈরি করলাম রে বান্দা। তুমি কথা বলতে পারতা না, আমি কথা বলার যোগ্যতা দিয়েছি। তুমি কিছু জানতা রে বান্দা, আমি জানাইছি। তুমি কোনো জিনিস জানো নাই, আমি জানাইলাম, শিক্ষা দিলাম, শিক্ষিত বানাইলাম। কথা বলতে পারতে না, কথা বলার যোগ্যতা দিলাম। খেতে পারতে না, খাওয়ার যোগ্যতা দিলাম। এই বান্দা কি খাবে আমি আল্লাহ তাআলা দিলাম, অক্সিজেন দিলাম চলার জন্য, ভালো পরিবেশ সবকিছু আমি তোমার জন্য তৈরি করলাম রে বান্দা, কিন্তু তোমারে তৈরি করেছি আমি আমার জন্য। সাবধান রে বান্দা, আমি আল্লাহ তাআলার সাথে তোমরা নাফরমানি করো না, কুফরি করিও না। এই জন্য এক নম্বর বান্দার কাজ হবে, সবচেয়ে বড় নিয়ামতের বড় শুকরিয়া হবে বান্দার এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদে বিশ্বাসী হওয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় শুকরিয়া। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানালেন, আপনাকে বানালেন, সবকে বানাইয়া বান্দার সব কিছু পরিচয় করলেন, সব কিছু দেন বলেন। তারপরেও যদি বান্দা আল্লাহকে না মানে, আল্লাহর সাথে শরীক শিরক করে, বলেন দেখি এটা চরম ধরনের নিমক হারামি কিনা। আমার ভাইয়েরা, আপনি আপনার বিবিকে সব দেন, কাপড় দেন, যা কিছু দরকার, খাবার দাবার সহ বাসস্থান সহ সব কিছু দেন। বলেন দেখি আপনার বিবি যদি অন্য পুরুষের সাথে সময় দেয়, অন্য পুরুষের সাথে টাইম পাস করে, অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, তাহলে কি আপনি এটা গ্রহণ করবেন? এটা কি বরদাস্ত হবে? না না না, কোনো আত্মমর্যাদা সম্পন্ন লোক তা এটা মানতে পারে না। দুনিয়ার মানুষ যদি একটা মহিলাকে, একটা মানুষকে সামান্য খাবার দেওয়ার কারণে, আমার ভাইরা কাপড় চোপড় দেওয়ার কারণে যদি সে অন্য পুরুষের সাথে টাইম পাস করা পছন্দ না করে, বলেন দেখি যেই মালিক আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, সব কিছু পরিচয় করছেন, সব কিছু দিচ্ছেন, বলেন দেখি ওই মালিকের সাথে যদি কেউ শিরক করে, আল্লাহ রব্বুল আলামিন এরা কখনো বরদাস্ত করবেন না, আল্লাহ পাক তাকে ক্ষমা করবে না। আমার ভাইরা, তাওহীদ হচ্ছে তাওহীদ ফিল হুকুম আর তাওহীদ ফিল ইবাদত। একটা হচ্ছে বিধানগত তাওহীদ, আল্লাহ পাককে বিশ্বাস করা, দুনিয়ার কারো হুকুম মানা যাবে না, একমাত্র হুকুম মানব কার? আরো আওয়াজ করে বলতো। এজন্য সৃষ্টি যার হুকুম তার, আসমান যার জমিন যার, হুকুম চলবে কার? আরো জোরে বলেন কার? দুনিয়ার মতবাদ, দুনিয়ার থিওরি, দুনিয়ার এই সাজানো গোছানো এই বাগানটাকে যদি চালাতে চান, তাহলে দুনিয়ার কোনো ইজম দিয়ে, মতবাদ দিয়ে এই সাজানো বাগানটা চলবে না। আমার ভাইয়েরা, এই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলা তাওহীদ ফিল হুকুম, হুকুমের ক্ষেত্রে একমাত্র আল্লাহর হুকুমকে মানতে হবে, পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। আমার ভাইরা বলেন দেখি, আমাদের এই দেশ হলো গণতান্ত্রিক দেশ। আমার ভাইয়েরা, আজকে থেকে নয়, শত শত বছর ধরে আমরা দেখেছি দলের পরিবর্তন হয়েছে, পালাবর্তী পরিবর্তন হয়েছে, দেশের কিন্তু শান্তি আসে নাই। চিল্লা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আগেও চাঁদাবাজি হয়েছে, এখনো চাঁদাবাজি আবার শুরু হয়েছে, চিল্লাবান ঠিক কিনা? এই চাঁদাবাজি বন্ধ করতে হলে আমার ভাইরা ওই সংসদে আল কোরআনের বিধান পালন করতে হবে। আমার ভাইরা, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ যদি না করা যায়, কশিনকালে বাংলার জমিনে চাঁদাবাজি বন্ধ হবে না। আমার ভাইরা, মুদ্রার এপিট ওপিট যেরকম ভাবে একই, আমার ভাইরা স্বৈরা শাসক গেছে ঠিকই, আবার স্বৈরা শাসক আবার মাথা চাড়া দিবে, চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য দেশে যদি শান্তি দেখতে চান, বিধান মানব কার? আমার যেই আল্লাহ বানাইছে ওই আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানা যাবে না। আমার ভাইরা, সংসদ থেকে নামাজের আইন যদি জারি করে দেয়, চালু করে দেয়, বলেন দেখি একটা মানুষ রাস্তাঘাটে ঘুরতে পারবে না। ওই ব্যক্তি ওযু থাক আর না থাক, আজান হইলে মসজিদের মধ্যে ঢুকতে হবে, চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বলেন দেখি একটা অফিসের অফিসার যদি নামাজ আদায় করে, সে যদি ইমামতি করে, বলেন দেখি ওই অফিসার কি আবার তার অধীনস্থ লোকদের কাছ থেকে ঘুষ নিতে পারবে? আমার ভাইরা, কোশ্চিন কালে নিতে পারবে না। এই জন্য যদি ঘুষ বন্ধ করতে চান, জিনা ব্যভিচার বন্ধ করতে চান, রাহাজানি বন্ধ করতে চান, আমার ভাইরা অত্যাচার নির্যাতন আয়নাঘর চিরস্থায়ীভাবে বন্ধ করতে চান, গুম বন্ধ করতে চান, তাহলে একমাত্র কোরআন ছাড়া বন্ধ করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা জানায় দেন কোরআনুল হাকিমের মধ্যে, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেন, তুমি দেশ চালাইবা কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন দিয়ে যদি তোমার সংসদ না চলে, কোরআন দিয়ে যদি আদালত না চলে, কোরআনের মাধ্যমে বিচার ফয়সালা যদি না করো, আর কোরআনের ফয়সালাকে তুমি বিশ্বাস না করো, কোরআনের ফয়সালা তুমি যদি মানতে না পারো, শুনে রাখো, তুমি হাজি হইতে পারো ঠিক, এরপরেও হাজি আলহাজ মুশরিক হয়ে যাইবা। কারণ হইল আল্লাহর হুকুম যদি তুমি আদালতে না মানতে পারো, যত বড় হাজি হও না কেন তারপরেও তুমি মুশরিক। কারণ হইল তাওহীদ ফিল ইবাদ, তাওহীদ ফিল হুকুম না মানার কারণে। আল্লাহর হুকুমের ক্ষেত্রে, ফায়সালার ক্ষেত্রে আল্লাহর হুকুম ছাড়া পৃথিবীর কারো হুকুম মানা যাবে না। যিনি আমারে বানাইছেন তার একমাত্র হুকুম মানতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ও বন্ধু, তাওহীদ হইল দুই প্রকার, একটা তাওহীদ ফিল হুকুম আর একটা তাওহীদ ফিল ইবাদা। এই ইবাদত একমাত্র হতে হবে আল্লাহ।